কল্পনা করুন, দু হাজার তিন সালের মার্চ মাসে ইরাকের একটা ছোট্ট গ্রামে রাত্রের অন্ধকারে একজন রহস্যময় মানুষ আন্ডারগ্রাউন্ডে গর্তে লুকিয়ে আছে এবং তার উপর অংশে ফোম দিয়ে ঢাকা। আর হঠাৎ করেই পুরো গ্রামের রাস্তায় বাতি নিভে যায়। তারপর শত শত আমেরিকান সেনা গ্রামটিকে ঘিরে ফেলে। তাদের মধ্যে একজন সেনা গর্তের কাছে গিয়ে একটা দড়ি খুঁজে পায়, যেটা একটা লুকানো ফাঁকা গেটের দিকে যাচ্ছিল। গেট খোলার পর তারা গ্রেনেড ফেলতে পুরোপুরি প্রস্তুত হয়ে যায়, কিন্তু সেই মুহূর্তে সবাই থমকে যায়, কারণ গর্ত থেকে দুইটা হাত বেরিয়ে আসে। এরপরে এক দাড়িওয়ালা পুরুষ ওপরে উঠে এসে হাত তুলে বলে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট এবং আমি আলোচনা করতে চাই। এই পরিস্থিতি দেখে আমেরিকান সৈন্যরা তাকে ধরে ফেলে। আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ আনন্দিত হয়ে ঘোষণা দেয়, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমরা তাকে ধরে ফেলেছি। আপনারা হয়তো সাদ্দাম হোসেনের লুকানোর জায়গাটার গল্প শুনেছেন। ইন্টারনেটে ঘুরে বেড়ানো অসংখ্য ছোট্ট ভিডিও বা মিমের মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন, অথবা আপনি হয়তো মনে করছেন আপনি পুরো ঘটনায় জানেন। তবে আমি নিশ্চিত আপনি কখনো এই পুরো গল্পটা শোনেননি, কারণ এতদিন এই ঘটনা লুকিয়ে রাখা হয়েছিল। সুতরাং আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে সাদ্দাম হোসেনকে নির্মমভাবে লুকানো গুহা থেকে গ্রেপ্তার করা হয় এবং তাকে ফাঁসি দেয়া হয়। সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করার জন্য আমেরিকা এবং তার বন্ধুরাষ্ট্র তাদের অভিযান শুরু করে দু হাজার তিন সালের মার্চ মাসে, যখন কিনা তারা ইরাকে আক্রমণ করে। আর আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ ঘোষণা করেন, প্রিয় দেশবাসী, আজ থেকে আমেরিকা এবং তার সহযোগী বাহিনী ইরাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ইরাককে অস্ত্রহীন করতে এবং তাদের জনগণকে মুক্ত করতে এবং পৃথিবীকে গুরুতর বিপদ থেকে রক্ষা করতে আমেরিকা একটা কোয়ালিশন গঠন করে। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উৎখাত করার জন্য তাদের দাবি ছিল যে সাদ্দাম হোসেন গোপন মারণাস্ত্র লুকিয়ে রেখেছে।
There is no doubt that Saddam Hussein now has weapons of mass destruction.
যদিও আজকের দিন পর্যন্ত তাদের এই দাবি সত্য বলে প্রমাণিত হয়নি। অথচ আমেরিকার প্রেসিডেন্ট তখন সারা পৃথিবীকে জানিয়ে দেয় যে এটা নিশ্চিত যে সাদ্দাম হোসেন মারণাস্ত্রের ভাণ্ডার গড়ে তুলেছে। অথচ পরবর্তীতে এই দাবি মিথ্যা প্রমাণিত হয়, কারণ সেই সময়টাতে আমেরিকা বাহিনী ইরাকের মধ্যে প্রবেশ করে এবং সাদ্দাম হোসেনের মারণাস্ত্র তারা খুঁজে পায়নি। আর তাই আমেরিকান সেনাদের মনে এক ধরনের হতাশা চলে আসে। যুদ্ধের গতি ছিল খুবই দ্রুত। আমেরিকা এবং তার সহযোগী বাহিনীগুলো ইরাকের রাজধানী বাগদাদের দিকে এগিয়ে যাচ্ছিল। দুঃখজনকভাবে মাত্র তিন সপ্তাহের মধ্যে বাগদাদ আমেরিকার বাহিনীর কাছে পরাজিত হয়, কিন্তু সাদ্দাম হোসেন তখন অদৃশ্য।
বাগদাদের পতনের পর আমেরিকান সেনারা শহরের মাঝখানে একটা বিশাল সাদ্দাম হোসেনের স্মৃতিস্তম্ভের সামনে গিয়ে তারা বিজয় ঘোষণা করে। আমেরিকান সেনারা প্রথমে সেখানে তাদের পতাকা উত্তোলন করে, যা ইরাকের মধ্যে এক ধরনের ক্ষোভের সৃষ্টি করে। এতে তারা বুঝতে পারে যে এটা মূলত আমেরিকার দখলদারিত্বের সূত্রপাত। তাই তারা দ্রুত তাদের পতাকা পরিবর্তন করে ইরাকি পতাকা ওড়ায়। কিন্তু সাদ্দাম হোসেন তখনও অদৃশ্য। তখন সাদ্দাম হোসেন এবং শীর্ষ কর্মকর্তাদের খুঁজে বের করাই ছিল আমেরিকান সেনাবাহিনীদের প্রধান কাজ। আর তাই এরপর সাদ্দাম হোসেন এবং তার শাসন ব্যবস্থা উচ্চপদস্থ কর্মকর্তাদের খুঁজে বের করার জন্য এক বিশেষ প্লেয়িং কার্ড তৈরি করা হয়। এই কার্ড ছিল সাদ্দাম হোসেন এবং তার শাসনের বান্ন জন সবথেকে শীর্ষ কর্মকর্তার ছবি, যাতে করে আমেরিকান সেনারা সহজেই তাদেরকে চিহ্নিত করতে পারে। আর সাদ্দাম হোসেন ছিল এই তালিকায় একদম শীর্ষে। তার দুই ছেলে উদয় এবং কাসাই ছিল পরের সিরিয়ালে। প্রচণ্ডভাবে আমেরিকার সেনাবাহিনী সাদ্দাম হোসেনকে খুঁজে পাওয়ার জন্য অভিযান চালাতে থাকে। এইভাবে মাসের পর মাস চলে যায়। আমেরিকার বাহিনী একের পর এক অপারেশন চালায়, কিন্তু সাদ্দাম হোসেনের অবস্থান সম্পর্কে তখনও কোনো সংবাদ পাওয়া যায় না। এমন অবস্থায় আমেরিকার সরকার সাদ্দাম হোসেনের দুই ছেলে উদা এবং কাসাইয়ের জন্য পনেরো মিলিয়ন ডলার এবং সাদ্দাম হোসেনের জন্য পঁচিশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে। এটা ছিল মূলত একটা বড় ধরনের প্রলোভন।
Is today's twenty-five million dollars uh, on the head of Saddam going to change anything?
With a reward of twenty-five million dollars, American troops.
আমেরিকার সেনারা ছিল প্রচণ্ড আশাবাদী যে তারা খুবই শীঘ্রই সাদ্দাম হোসেনকে ধরে ফেলবে। আর এইভাবে আরও সময় অতিবাহিত হতে থাকে। কিন্তু দুঃখজনকভাবে হঠাৎ একদিন সেই মিলিয়ন মিলিয়ন ডলারের পুরস্কারের লোভে এক ব্যক্তি মসুল শহরে আমেরিকার একটি সামরিক ঘাঁটিতে এসে জানায় যে সাদ্দাম হোসেনের ছেলে উদয় এবং কাসাইকে আশ্রয় দিয়েছে। যদিও আমেরিকান সেনারা বিশ্বাস না করা সত্ত্বেও পরের দিন ওই ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। আর এই অভিযানে তারা চমকে ওঠে, কারণ তারা সেখানে সাদ্দামের দুই ছেলে উদয় এবং কাসাইকে খুঁজে পায়। কিন্তু সাদ্দাম হোসেনের দুই ছেলে শান্তিপূর্ণভাবে স্যারেন্ডার করতে চায়নি, আর তাই তখন আমেরিকার বাহিনী তাদের উপর গুলি ছুটতে থাকে। আমেরিকার বাহিনী তাদের উপর প্রতিরোধের জন্য আরও সেনা পাঠায় এবং তাদের উপর আক্রমণের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত দুই ভাই নির্মমভাবে নিহত হয়।
Everybody agrees that it would have been better if the brothers had been captured alive.
I would never consider this a failure. Our mission is to find, kill, or capture.
তবে দুই ছেলেকে হারানোর পরেও সাদ্দামের অবস্থান সম্পর্কে তখনও কোনো তথ্য পাওয়া যায়নি যে সে জীবিত আছে নাকি মৃত। অন্যদিকে সাদ্দাম হোসেন তার দুই ছেলেকে হারানোর পরেই প্রচণ্ড দুঃখ এবং ক্ষোভ নিয়ে একটা অডিও টেপ প্রকাশ করে, যাতে তিনি তার দুই ছেলেকে হারানোর শোক প্রকাশ করেছিল।
مصمميها من
এই টেপটা সাদ্দাম হোসেন জীবিত থাকার প্রমাণ হয়ে ওঠে এবং এই ঘটনার মাধ্যমে এক নতুন সূত্র আসে আমেরিকার সেনাবাহিনীর হাতে। হ্যাঁ, এই ঘটনায় তারা নিশ্চিত হয়ে যায় যে সাদ্দাম হোসেন তখনও জীবিত ছিল এবং তার অবস্থান জানানো ব্যক্তিকে পুরস্কার প্রদান করা হবে বলে ঘোষণা দেয় আমেরিকা।
Secretary Powell today approved the payment of thirty million dollars reward to the individual who provided the critical piece of information.
American সরকার তিরিশ মিলিয়ন ডলার পুরস্কার প্রদান করবে বলে ঘোষণা দিয়েছিল তখন। আর এই পুরস্কারের লোভে অনেক ইরাকি জনগণ বিভিন্ন গোপন তথ্য আমেরিকার বাহিনীর হাতে পৌঁছে দিতে থাকে। এমনকি একসময় সাদ্দাম হোসেনের কিছু কিছু ব্যক্তিগত বডিগার্ড এবং তাদের সহযোগীরাও সাদ্দাম হোসেনের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিল আমেরিকার বাহিনীর হাতে। এবং সেই তথ্য অনুযায়ী সাদ্দাম হোসেনের লুকানো স্থান ছিল আদ্দার নামক একটা ছোট্ট গ্রামে। অতি দ্রুত আমেরিকার বাহিনী ওই গ্রামে অভিযান চালায় এবং সাদ্দাম হোসেনের অবস্থান খুঁজে বের করতে থাকে। তারা দুটো ফার্ম হাউস পরীক্ষা করে, কিন্তু তারা কিছুই খুঁজে পায়নি। তবে শেষ পর্যন্ত মোহাম্মদ ইব্রাহিম নামের একজন ব্যক্তি একটা ফাঁকা গেটের দিকে ইঙ্গিত করে, যেখানে মূলত সাদ্দাম হোসেন লুকিয়েছিল। আর এইভাবে অবশেষে সাদ্দাম হোসেন ধরা পড়ে এবং আমেরিকান সেনারা তাকে জীবিত ধরতে সক্ষম হয়। আর সেই সাথে আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা দেয়,
Ladies and gentlemen, we got him.
The United States military forces captured Saddam Hussein alive. In the history of Iraq, a dark and painful era is over. A hopeful day has arrived.
হ্যাঁ, এইভাবে সাদ্দাম হোসেন ধরা পড়ে এবং তার গা ঢাকা দেওয়ার ঘটনাটা আধুনিক ইতিহাসে একটা অন্যতম গল্প হয়ে যায়, যেটা এতদিন গোপন করা ছিল। তবে দুঃখজনকভাবে সাদ্দাম হোসেন ধরা পড়ার পরেও আমেরিকার বাহিনী এবং ইরাকের যুদ্ধ শেষ হয়নি, বরং ইরাক দিনের পর দিন আরও ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আর বর্তমানে ইরাকের কী অবস্থা তা তো আমরা সবাই জানি। যদিও আমেরিকা এবং তার বন্ধুরাষ্ট্র যে অজুহাত দিয়ে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে এবং ফাঁসিতে ঝুলিয়েছিল, সেটা আজ পর্যন্ত পুরো পৃথিবীর সামনে মিথ্যা প্রমাণিত হয়েছে আর শেষ হয়ে গিয়েছে ইরাক।